দিনকে কতটা প্রায়োরিটি দিচ্ছি, গুরুত্ব দিচ্ছি, এবং আগামীকালের জন্য প্রস্তুতি আর আমার জাগতিক প্রস্তুতির মধ্যে মিলটা কোথায়, তাই না? দেখা যাচ্ছে আপনার অফিসিয়াল একটা ট্যুর আছে, রাত বারোটায় আপনার ফ্লাইট, ওটা কিন্তু আপনার মিস হচ্ছে না, কিন্তু এশার সালাত ঠিকই মিস করে ফেললেন। রাত তিনটায় আপনার ফ্লাইট অথবা চারটায়, চারটায় এখন ফজর ওয়াক্ত হয় পাঁচটার পরে, কিন্তু আপনি দেখেন রাত চারটার ফ্লাইট মিস হলো না, কিন্তু সাড়ে পাঁচটার ফজর কিন্তু আপনার মিস হয়ে গেল। ভাইরা, এটা প্রস্তুতি হয় না। প্রস্তুতির জন্য আরও সিরিয়াসনেস লাগবে। আমাদের দিন, আমাদের সালাহ, আমাদের সিয়াম, আমাদের ফরজ কাজগুলো কি একটা ফ্লাইট ধরার চাইতে অগুরুত্বপূর্ণ বলেন তো? ট্রেনের শিডিউল ধরার জন্য আমরা যে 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 চেষ্টা করি তার চাইতেও কি দিন অগুরুত্বপূর্ণ? তাহলে তাহলে আমরা কিভাবে নিজেদের একটা ছোট্ট সফরের জন্য যে প্রস্তুতি গ্রহণ করি, দিনের জন্য সে প্রস্তুতি গ্রহণ করছি না, আখিরাতের জন্য সে প্রস্তুতি গ্রহণ করছি না, কবরের আযাব থেকে মুক্তির জন্য সে প্রস্তুতি গ্রহণ করছি।